আছে যা আমরা লক্ষ্য করতে পারি। ছোট থেকে বড় মাঝারো সব ধরনের গরুই পাবেন শ্রীমঙ্গল বাজারে। এবং গরু বাজার, গরু কেনার জন্য এবং গরু দেখার জন্য অনেক মানুষের সমাগম ধীরে ধীরে বেড়েই চলছে। পুরোপুরি জমে উঠছে শ্রীমঙ্গলের গরু বাজার। গরুর মালিক কে? গরু কি আপনার? গরু কোথা থেকে নিয়ে আসছেন এটা?
আমার।
গরু খামারের না? গরুর দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম আমি দাম সারাম 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ।
কেমন দাম উঠতেছে মনে করেন? আশানুরূপ কি দাম পাবেন মনে করতেছেন আপনারা?
তো আশাবাদী আর কি।
আশাবাদী না?
আশাবাদী আছি।
ক্রেতা সমাগম কেমন?
জি?
ক্রেতা সমাগম কেমন?
কথা হচ্ছে কি, আমরা তো বর্তমানে যে খাদ্য খাওয়াইছি, যে খানি খাওয়াইছি, এই খানিটা তো এই দাম পারাম না। যদি এই দাম না পাই তো গরু বেচতে পারলাম না।
খাবারের দামের তুলনায় গরুর দামটা কমে যাচ্ছে।
আমারও মানুষ আছে প্রায় 10-12 জন।
আচ্ছা, আচ্ছা।
10-12 জনের একটা বেতন আছে 15,000, 16,000 করে। খরচ বেশি তো।
বুঝতে পারছি। এটা কি শ্রীমঙ্গলের লোকাল খামারের না বাইরে?
শ্রীমঙ্গলের এটা কাজী আজাদ।
কাজী আজাদ এগ্রো। আচ্ছা, আচ্ছা। কাজী আজাদ এগ্রো থেকে যে গরু আসছিল, ওনাদের ভাষণ আমরা শুনলাম। তাহলে আরো অনেক খামার আছে যারা শ্রীমঙ্গলে বাজারে গরু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম।
জব লইলে।
তো ইন্ডিয়া গরু।
আপনি কি এই গরুগুলোকে আপনি নিয়ে আসছেন?
না না না, ও তারা নিয়ে
আচ্ছা, গরু কোথা থেকে নিয়ে আসছেন এগুলো? সেই শ্রীমঙ্গলের লোকাল গরু না বাইরের?
রাজশাহীর গরু।
রাজশাহীর গরু না? কতগুলো গরু নিয়ে আসছিলেন?
17টা।
17টা। বিক্রি হয়েছে কতগুলো?
কেবল তাইলেন।
কেবল আসলেন না?
আচ্ছা, এই মাত্র তারা গাড়ি নিয়ে নামবে।
গরুর দাম কেমন আছে ভাই? লাইভে আছে, লাইভটা শেয়ার দেন।
হ্যাঁ ভাই,
গরুর দাম কেমন চাচ্ছেন এখন? মনে করেন
দাম কোয়ালিটির উপর দাম।
আশানুরূপ দাম কি উঠতেছে এখন বর্তমান মনে করেন? মানে যেরকম চাহিদা দাম ছিল এরকম চাহিদা কি মতো দাম পাচ্ছেন?
না, চাহিদা মতনই আছে।
হ্যাঁ, দাম দাম হচ্ছে, দাম
বাজার এই মিলে আছে, বাজার কোনো চড়া নাই, বাজার শান্তি মতন আছে।
এই মিলে দাম আছে না?
যারা এই পজিশনের গরু নিব, যে রেট এরা চায়, এটা বাজার দরে মনে করেন 700 টাকার ভিতরেই মনে করেন রেট আছে কেজিতে, 700 টাকা কেজির ভিতরে রেটটা আছে।
জি।
আর এখন এই যারা যে বাজারে, এটা তো এমনি কমাইয়া দিছে, খুব কমাইয়া দিছে।
মানে ইজারা 2 বছর এবং
এখন নেওয়ার একটা খুবই ভালো একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
যারা নিবে গ্রাহক যারা, যেমন আমরা কিনছি 2,80,000 টাকা গরু কিনছি।
আচ্ছা আচ্ছা।
আমরা নিচে তারা 1,000 টাকা করে নিচে গরু পিছে, এখন এই সুবিধাটা এখন বর্তমানে আছে, আগে এই সুবিধাটা ছিল না।
তা তো অনেক।
শ্রীমঙ্গল বাজারের এখন এই সুবিধাটা হয়েছে।
এই সুবিধা দেওয়াতে কাস্টমার বেশি বাড়তেছে, ক্রেতা বাড়তেছে।
আমরারও খুবই ভালো হয়েছে, আমরা নিতে পারতেছি, ঠিক আছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই, সিলেট লাইভ আছে। গরু কি বাইরে নিয়ে আসছেন? এটা কি শ্রীমঙ্গল লোকাল গরু না বাইরে? লোকাল গরু। কোন ফার্মের গরু এগুলো? মিরপুরে। কটা নিয়ে আসছিলেন গরু?
সেখানে 12টা
12টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হচ্ছে না, খালি তুলছি।
দাম কেমন চাচ্ছেন এবং কিরকম দাম পাচ্ছেন মনে করেন?
দাম কোথায় ভাই অনেক
এই যেরকম কি দাম কি উঠতেছে মনে করেন না
না, এখনো কাস্টমার আনছে না।
কাস্টমার জমে উঠে নেই না?
হ্যাঁ।
দুইটা তো আয় আয়।
এই বাজারে ছোট বড় সব ধরনের গরুই আপনারা পাবেন। ক্রেতা সমাগম ধীরে ধীরে জমে উঠতেছে বাজারের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। সাগরদিঘি রোড গরু বাজার বলে যেটা। বাজারে ধীরে ধীরে ক্রেতা সমাগম আসছে, তবে তেমন একটা গরু বেচা কেনা এখন হচ্ছে না। তাদের বিভিন্ন খামার থেকে শ্রীমঙ্গলে গরু নিয়ে আসতেছে। আশানুরূপভাবে তেমন ক্রেতা জমে উঠে নাই বাজার। তাদের ভার্সনে কথায় বোঝা যাচ্ছে যে এখনো ক্রেতা সমাগম আসবে, ধীরে ধীরে বেড়ে উঠতেছে, গরু বিক্রি হবে ইনশাল্লাহ।
ওই যে সোয়াগ সোয়াগ কোনাতে যাইতে হবে, ওই যাইতে হবে।
এলিটন ধরে যাস না, বিপ্লব যা।
গরু কি আপনাদের? গরুগুলো কি শ্রীমঙ্গলের লোকালি না বাইরে?
শ্রীমঙ্গল লোকাল বনবি ফার্মে
কোন ফার্মের ভাই এগুলো? মনি ফার্মে। কয়টা গরু নিয়ে আসছিলেন?
14টা বিক্রি হচ্ছে 4টে।
এটা বিক্রি হয়েছে কয়টা? চারটা। দাম কেমন পাচ্ছেন মনে করেন? আশানুরূপ দাম কি পাচ্ছেন আপনারা?
মোটামুটি খারাপ না, ইয়ে আছে মোটামুটি দাম অনেকই ইয়ে দাম করতেছি।
মানে ক্রেতা কেমন সমাগম দেখতে পাচ্ছেন?
ক্রেতা তো এখন তো মানুষ কম, আপনার আরো সময় যত সময় যাবে তত তো ক্রেতার ইয়া করবো, আগ্রহ বাড়বো।
মানে গরু বাজারে নিয়ে যে কোনো ধরনের ঝামেলা সমস্যা এগুলো কি আছে এখন মনে করেন?
না না, এখন বর্তমানে কোনো সমস্যা।
দেখতে পাচ্ছেন উনি গরু নিয়ে আসছিল 13-14টার মতো, বিক্রি হয়ে গেছে কিছু, আর কিছু গরু রয়ে গেছে। এবার এখানের যে গরু বাজারে যেই ইয়েটা মুসুলটা যেটা বলে, এটা এবার কি 1,01,000 টাকা করা হয়েছে। তার কারণে ক্রেতা সমাগম এই বাজারে অনেক এবং গরু বেচা বিক্রি হচ্ছে ধীরে ধীরে, ইনশাল্লাহ আরো ক্রেতা সমাগম জমে উঠবে, গরু বিক্রি হবে মনে করতেছে ওনারা।
আবার নতুন জামা হয়েছে বেটা।
তো শ্রীমঙ্গলের যারা কুরবানি দিবেন, আজই চলে আসুন শ্রীমঙ্গলের সবচেয়ে বড় গরু বাজার শাহিদগাঁও সাগরদিঘি রোডের গরু বাজারে চলে আসুন। এখানে ছোট বড় অনেক ধরনের গরু উঠেছে, যে যার সাধ্য মতো এবার গরু নিতে পারবেন।
জয় বাংলা।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে এক সাইজের অনেকগুলো গরু আছে এবং ছোট বড় নানান ধরনের গরু একবার বাজারে উঠে এসেছে। আপনারা চাইলে যার সাধ্য মতো গরু নিয়ে যেতে পারবেন। ধীরে ধীরে বাজারে ক্রেতা সমাগম বাড়ছে। আজ আমরা বিদায় নিচ্ছি শ্রীমঙ্গল গরু বাজার থেকে। আপনারা যারা যারা গরু নিতে চান, আজই চলে আসুন শ্রীমঙ্গল গরু বাজারে। নিজেদের সাধ্য মতো ছোট বড় নানান ধরনের গরু উঠেছে এবং নানান দামের গরু আছে, নিজেদের সাধ্য মতো গরু নিয়ে যেতে পারবেন।